হে নানা দূষণ হইয়া নদী মইল, এই দুঃখ কাকে জানায়? হ্যাঁ
হে না না, জবরদের একখানা কথা কইছিস রে ভাই।
হ্যাঁ, এই নদী দূষণ হয়ে যে মরে গেল, এই দুঃখ খানটা আমি কাকে জানাবো?
হ্যাঁ মরে গেল, মরে গেল। কাকে আমরা জানাবো?
হ্যাঁ?
রাজশাহীর বারনই নদী এখন যেন এক বিষাক্ত জলাধার। দুর্গন্ধে নদীর ধারে যাওয়া দুষ্কর। এমন পরিস্থিতিতে নদীটিকে বাঁচাতে আলোচনা সভা ও মানববন্ধনের আয়োজন করা হয় রাজশাহীর নওহাটায়। দূষণ আর দখলে মৃতপ্রায় বারনই নদী। নদীপাড়ের মানুষ জানাচ্ছেন, এই নদীর পানি এখন শুধু দুর্গন্ধই নয়, ছড়াচ্ছে রোগও। সোমবার সকালে নদীর তীরে গম্ভীরার মাধ্যমে ফুটিয়ে তোলা হয় বারনই নদীর দুর্দশা। পরে মানববন্ধন ও আলোচনা সভায় নদী বাঁচানোর দাবি জানান স্থানীয়রা।
আমাদের এই নদী যেন পূর্বের সেই রূপ পায়, সেই জন্য সরকারের প্রতি দাবি জানাচ্ছি।
এই নদী আমাদের প্রাণ। এই নদী রাজশাহী পবা উপজেলার ওপর দিয়ে একবারে দুর্গাপুরের ওপর দিয়ে নাটোর নলডাঙ্গা পর্যন্ত গেছে। এই নদী নওগাঁ পর্যন্ত গেছে। এই নদী হাজার হাজার মানুষের জীবন জীবিকা নির্বাহ করত। এই নদী দূষণ হয়ে গেছে, নদীর পানির মাছ পচে গেছে, মাছ এই মাছ খেয়ে মানুষের বিভিন্ন রোগ ছড়াচ্ছে, চুলকানি রোগ ছড়াচ্ছে। এগুলো থেকে মুক্ত করতে হলে নদী দূষণ কমাতে হবে, পানি সংশোধন করে এই নদীতে ছাড়তে হবে।
এটা অগ্রাধিকার ভিত্তিতে বারনই নদীকে যেন খনন দূষণমুক্ত এবং দখলমুক্ত করা হয়। কেন বারনই নদী শুধুমাত্র পরিবহনের জন্য না, এই নদীটা বরেন্দ্র অঞ্চলের একটা বলা যায় যে নার্ভ পয়েন্ট। এই নদীটাকে যদি রক্ষা করা যায় তাহলে বরেন্দ্র অঞ্চলের যে পানি সংকট সেটা হয়তো নিরসন করা সম্ভব হবে। এবং এখানে যে খাড়িগুলো আছে, প্রচুর খাড়ি আছে, প্রচুর শাখা নদী আছে, এগুলোকে যদি সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু আমরা সারফেসের পানি দিয়ে, ভূপৃষ্ঠ পানি দিয়ে কিন্তু আমরা সেচ কাজের চালাতে পারি। কারণ একটা ঘৃণ্য চক্রান্ত চলছে, আমাদের যে কৃষি উৎপাদন এটাকে কি করে ব্যাহত করা যায় কৃষির কৃষকের কাছ থেকে, সেই চক্রান্তকে রোধ করতে হলে আমাদেরকে নদী রক্ষা করতে হবে। আমরা গবেষকদের কাছে অনুরোধ করব।
নদীর জন্য একসাথে, নদী রক্ষায় প্রয়োজন সমন্বিত উদ্যোগ, এই স্লোগানে দিনব্যাপী কর্মসূচির আয়োজন করে এএলআরডি, রুলফাও ও বেলা। সহায়তা করে বারোটি সংগঠন। অংশগ্রহণকারীরা বলেন, নদী দখল ও দূষণ রোধে দ্রুত সীমানা নির্ধারণ, পিলার স্থাপন ও ড্রেজিংয়ের ব্যবস্থা নিতে হবে। সভায় পানি উন্নয়ন বোর্ড, পরিবেশ অধিদপ্তর ও রাজশাহী সিটি কর্পোরেশনের কর্মকর্তারা নিজেদের অবস্থান থেকে নদী রক্ষায় উদ্যোগ নেবেন বলে প্রতিশ্রুতি দেন। দূষণ আর দখলের থাবায় প্রাণ হারাচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী বারনই নদী। নদীটিকে রক্ষায় এখন প্রয়োজন প্রশাসন, স্থানীয় জনগণ ও পরিবেশ বান্ধব উদ্যোগের সম্মিলিত প্রচেষ্টা। Uttarbhumi, Rajshahi.